দেখতে পাই সূর্য পৃথিবীর থেকে পনেরো কোটি কিলোমিটার দূরে। এই সূর্যটা কখন কোন স্থানে আলো দিতে হবে, কোন স্থানে আলো কম রাখতে হবে, কখন কোন সময় আলোটা উঠবে আর কখন কোন সময় সূর্যটা নিভে যাবে, এই যে যে নিয়ন্ত্রণ করে, শুধুমাত্র এই একটা সূর্যকে নিয়ন্ত্রণ করাকেই রব বলে? হুম, না, এই একটা সূর্য নিয়ন্ত্রণ করাকে রব বলে না, রব বলে না। এই সূর্যটা এই পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড়। দুইশো ছয়টা রাষ্ট্র যখন একসাথে দেখা হয় তখন বাংলাদেশ দেখা যায় ছোট একটা বাংলাদেশ, বাংলা লেখার স্থান খুঁজে পাওয়া যায় না। তখন বাংলাদেশের বাংলা শব্দটা লেখার খুঁজে পাওয়া যায় না, বাংলাদেশ এতটা ছোট দেখা যায়। আর যখন সূর্যর কাছে এই পৃথিবীটা আনা হয় তখন এই পৃথিবী লেখার